দাঁড়াও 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 দাঁড়াও, কী করছে এখানে? এখানে কী করছে কি?
আমি এই ছেলে ছেলে মাটি দেখি
হ্যাঁ, চুরোস মাটি দেবে? মাটি কার বটে? জমিটা কার বটে?
এইগুলো এগুলো আসে আয় রকম না, তা বলিনি।
হুম, হ্যাঁ, আর ওকে বলেছিলে যে মাটি কাটবো? বলো না কেন?
আর দুই ধীরে দরকার নেই, ওই জন্যই।
ওকে বলতে হবে না?
হ্যাঁ হ্যাঁ, বলতে হবে, অবশ্যই বলতে হবে।
ওকে বলতে হবে না যেখানে মাটি কাটবো আমি? হ্যাঁ, তুমি জানো এই মাটি কাজ কত ক্ষতি হতে পারে? পুকুরটা তো ক্ষয় হয়ে যাবে না একটা, নাকি?
হ্যাঁ, এই এই সময় নিলাম দরকার বলে।
যার জমি তার ক্ষতি হবে। হুম, উনি যখন দেখে তোমাকে চেঁচাবে না?
হ্যাঁ,
হ্যাঁ, তা না বলা কোনো জিনিস নেওয়া যাবে?
না তা দেওয়া যাবে না, তাই নিচ্ছি
যাবে না তো? তা তুমি যদি মাটি নিয়ে গর্ত করেছে, দেখো কত না গর্ত করেছে বলো তো।
না। আমি নিই না এগুলো সব, এগুলো আমি নিই নাই, এগুলো এখন এগুলো নিই নাই, এই আজকে নিচ্ছি এটা।
তো কে নিয়েছে মাটি এখানে সব? কে নিয়েছে? আজকে নিয়েছে।
হ্যাঁ, আগে মাটিগুলো কেউ অন্য কেউ নিয়েছে,
তো বাকি মাটিটা কে নিয়েছে? এইভাবে মাটি নিয়ে নিয়ে মানুষের মানুষের তো জমিগুলো তো খাল করে দেবে।
হাত একজন নিচ্ছে, হাত ওই কোথাও ভালো।
এই কোথায় নিয়েছে দেখি, এর সব মাটি নিয়েছে। হ্যাঁ, এভাবে কি মাটি নেয় নাকি? এভাবে দেখুন না বলা করে। তারপর মেন হচ্ছে যে সামনে পুকুরটা তো খেয়ে যাবে না একটা, হ্যাঁ, যার জমি তার তো জমিটা একটা অংশ পুকুরে নেমে যাবে, হবে না?
হ্যাঁ হ্যাঁ
তার এই জমিতে একটা যদি মাটি খেয়ে খেয়ে যায়, তার জমিটা ঢাকা একটা পুকুর হয়ে যাবে, তার জমিটা তো অনেক ক্ষতি হবে।
হ্যাঁ হুম
পরবর্তীকালে মাপামাপি খুব অসুবিধা হবে। এই না বলা করে তোমরা এটা এই মাটি নিচ্ছে এটা। তারপরে দেখুন বিভিন্ন জায়গাতে নদী ধস নামছে, ঠিক আছে? তারপর এসে আস্তে ক্ষয় হবে। পাতলা করে নেবে, পাতলা করে তাহলে ভালো হবে, বুঝতে পারলে?
হ্যাঁ
আর না বলা করে কোনো জিনিস নিবে না, বলে নেবে তাহলে ভালো হবে, বুঝতে পারলে?
হ্যাঁ না হ্যাঁ
না বলা কোনো জিনিস নিবে না, ঠিক আছে? না শরীর ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তারপর এত রোদে তুমি কাজ করছো, এ তোমাদের শরীরে ক্ষতি করবে? হ্যাঁ, এত রোদে কাজ করছো, ক্ষতি করবে না শরীরে?
হ্যাঁ, করলে কী করবে, পেটে দেয় খাইতে হচ্ছে, করতে হচ্ছে, না করলে কে করবে, কে করবে বলো?
কিন্তু সকাল সকাল করতে হবে, সকাল সকাল, সকাল বিকাল করতে হবে, সকাল বিকাল করতে হবে। নিজেকে শরীর বাঁচতে বাঁচাতেই করছো, কিন্তু নিজে জানটা তো বাঁচাতে হবে।
হুম, তো হ্যাঁ, এই মানে এই চাটি ধান ভাপাইলাম না, পেটে দেয় সব কিছু করতে হচ্ছে।
আমরা সকলে লড়াই করছি বেঁচে থাকার জন্য, সে ঠিক আছে, কিন্তু তুমি যদি বাচ্চার লেগে তো লড়াই করছো, দিয়ে ওদের কাজ করতে মরে যাবে একদম, বেশি বাঁচবে না, শরীরে ডিহাইড্রেশন হয়ে যাবে, অতিরিক্ত লুজ মোশন হতে পারে তোমার।
হ্যাঁ, না করলে তো হবে না, তাই করছি।
মাটিগুলো যদি না হয় তো পাতলা করে নেবে, বলে নেবে, বুঝতে পারলে? কারণ মাটি ক্ষয় ক্ষয়ে পুকুরটা ওখানে ভরাট হয়ে যাবে, পুকুরটা আরও পুকুর হয়ে যাবে, ওটা আরও পুকুর হয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ হুম, সে তো হবেই।
খাওয়া দাওয়া করেছো?
হুম,
খাওয়া দাওয়া করেছো?
না।
খাওয়া দাওয়া করো নাই?
না খেয়ে কাজ করছো, প্রচুর ডিহাইড্রেশন হবে। এখন ইলেকট্রিক পাউডার খাবে, ঠিক আছে? আর নুন চিনি সব কোনো খাবে, কারণ ঘামের সঙ্গে প্রচুর নুন বেরোয়, বুঝতে পারলে?
হুম হুম
ওই অতিরিক্ত নুন শরীরে লবণ কমে গেলে আবার খিঁচুনি হতে পারে, ঠিক আছে? শরীর শরীরে সোডিয়াম কমে গেলে খিঁচুনি হতে পারে, অর্থাৎ নুন কমে গেলে, ঠিক আছে? নুনটা যাতে পর্যাপ্ত পরিমাণে খাবে, ঠিক আছে? শরবত করে খাবে, কাজ করবে। আর না বলার কোনো জিনিস নিও না, ঠিক আছে?
হুম
কারণ সে ভাষা খারাপ করবে, হয়তো তার মন ছোটো হবে, তারপর তো বলেই নেবে ভালো হবে সব দিকে।
হুম হুম
আর এই বাগানগুলো সবে সব ওরই বাগানই, সব সব বাগান।
হুম হুম দেরি
আচ্ছা,
দেখছি কত গাছ ভেঙেছে, ইয়ে ভেঙেছে, ইয়ে ভেঙেছে।
তাই নাকি?
হ্যাঁ
তো গাছ ভেঙেছে না?
হ্যাঁ
অনেক অনেকে মাটি নিয়েছে না এইভাবে? তা না বলার কি মাটি নেবে না, ঠিক আছে? যার জমি তাকে বলবে, ঠিক আছে? তো বলবে তাকে, বলে মাটি নেবে। আর এই পুকুর ধারে মাটি নেবে না, বেশি গর্ত করো না, কারণ পুকুরটা অনেক খেয়ে খেয়ে অনেক অনেকটা মাটি খেয়ে নেবে, পরে জমিটা অনেকটা ঢুকে যাবে দিকটায় পুকুরে, পরে পরবর্তী মাপামাপি সমস্যা হতে পারে। কারণ পুকুরটা একজন তো মালিকানা নয়, অনেকজন অংশ আছে, তাহলে সেক্ষেত্রে জমিওয়ালা যদি জমিটা চলে যায় পুকুর দিকে, তার ক্ষতি হতে পারে।
অনেক মানে হুম
তার জন্য হয়তো। এই তোমাদের কী হলো বাচ্চা, কী হলো তোমাদের, কী হলো, কী হয়েছে বলো? তোমরা কী কী আনছো, কী এনেছো দেখি?
খেজুর
খেজুর কোথায় আনলে? খেজুর কোথায় আনলে?
গাছে হয়ে গেছে।
কোন গাছে? তোমার গাছে পারলে নাকি?
হ্যাঁ।
এটা খুব সুন্দর তো। হ্যাঁ, আমাকে দেবে নাকি?
না, দেবো না।
কেন কেন আমি নিয়ে যাই বাড়ি থেকে, বাড়িতে আমরা খাবো। এটা খুব সুন্দর লাগে খেজুরগুলো, দেখো খুব সুন্দর। হুম, এগুলো একটা কাঁচা আছে তো, ধর কীভাবে পাকাবে, কীভাবে?
পাকিয়ে দেবো, কুড়ুতে ভরে দেবো,
শুধু ইয়ে কাটছি।
হ্যাঁ, কুড়োতে ভরে দেবে, তাই নাকি?
কুড়ুতে ভরে দেবো। হ্যাঁ হ্যাঁ
হুম, খেতে মিষ্টি হবে?
হ্যাঁ,
তা আমাকে দেবে না বলছে? দাও এক ডাল দাও তাহলে।
পাকুক তারপরে দেবো তোমাকে।
তাহলে দেবে তো?
হ্যাঁ।
ও বাচ্চা, তোমরা কী করছো, কী করছো এখানে? কী করছো? মাটি করো না, বেশি বেশি গর্ত করবে না, ঠিক আছে?
হুম।